সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা সুইট অসাধারণ মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। আর যদি চান আপুটির সাথে কথা বলতে চাইলে ভিডিওটা কন্টিনিউ করলে সরাসরি তার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার আসলে মূল রিজনটা কি ছিল বলেন?
হ্যাঁ, প্রতিবেদনে আসছি যদি কেউ পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয় বা বিয়ে শাদী করে, সেই কারণে আসে আর কি।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার না?
জি, ওটা আমার।
আচ্ছা, কোন এত সুন্দরী একটা আপু, আপনি সুন্দরী মেয়ে দেখতে সেই রকম, তা আপনার যদি বলেন বিয়ে শাদী হয় না, প্রতিবেদনে আসছেন একটা বিয়ে শাদীর মানুষ চাইতে, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না?
ভাই সবাই তো সবকিছু চাইলেই হয় না, কারণ বিয়ার জন্য আসে না এরকম কোনো কথা না, বিয়ার জন্য অবশ্যই আসে। কিন্তু কথা হচ্ছে যে আমাদের অত সামর্থ্য নাই, তাছাড়া যৌতুক দেওয়া এই দেওয়া, ঠিক আছে।
তাহলে হ্যাঁ, আপনার কাছে যৌতুক কে চাবে? আপনার তো দেখতেই সেই রকম দেখা যায়। যারা দেখতে সুন্দর তার কাছ থেকে কেউ কিছু দাবি করে? সে তারই না দাবি করে।
ভাই দেখতে সুন্দর হলে তো হবে না, মানুষের চলাফেরা দেখতে হবে, তারপরে যে সে ঠিকঠাক মতো চলতে পারে কিনা, তার অবস্থা কিরকম সেটা বুঝতে হবে।
মানুষে একটা সময় এগুলা চাইতো, এখন মানুষ এগুলা দেখে না, এখন মানুষ টাকা পয়সা দেখে না, এখন মানুষ সৌন্দর্যের পাগল, সৌন্দর্যের পূজারী বর্তমানে, এটা জানেন আপনি?
সৌন্দর্যের পূজারি তো হয়ে গিয়েছিল, সৌন্দর্য দিয়ে তো সব কিছু হয় না।
তাই আপনি বলতে চাচ্ছেন আপনি সুন্দর না, আপনি অসুন্দর?
ভাই সুন্দর হোক কালো হোক সেটা আল্লাহ বানাইছে, এখন যদি পাশে থাকার মতন একজন মানুষ পাই সে কারণে আমার প্রতিবেদন আছে।
মানে আপনার হচ্ছে পাশে থাকার একটা মানুষের অনেক অভাব না?
জি।
কেমন পাশে থাকবে?
কেমন পাশে থাকবে, যে আমার কষ্ট দুঃখগুলো ভাগ করে নিবে, যে আমার দায়িত্ব নিবে, বিয়ে শাদী করবে।
আচ্ছা, আগে বিয়ে হয়েছে ভাই?
না ভাই, আগে বিয়ে হয়নি।
বয়স কত আপনার?
বয়স 18-19 হবে।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া বেশি করে না, এই 7 পর্যন্ত পড়ছে।
নামাজ পড়া হয়?
জি।
পরিবারে আছে কে কে?
পরিবার আছে, আব্বু আছে, আম্মু আছে।
বাবা কি করে আপনার?
বাবা অসুস্থ, বাবা কিছু করতে পারে না।
সংসার চালায় কে? আপনার মা কি করে, আপনি কি করেন?
আম্মুর তো বয়স হয়ে গেছে, মানে আমি চালাতেছি কোনো রকম টেলারের কাজ করি, সেটা দিয়ে কোনো রকম চলে।
তো আপনি একটা টেইলারি কাজ করে এই সংসার একটা চালানো সম্ভব, চালাতে পারেন?
সেই কারণে তো ভাইয়া প্রতিবেদনে আসা, যদি কেউ পাশে দাঁড়ার দায়িত্ব নেয়।
সে কারণে আসে।
আচ্ছা, আর দায়িত্ব নিলে তো আপনাকে বিয়েই করে নিয়ে যাবে।
সে তো আমার সুখ দুঃখ দেখেই বিয়ে করবে, তাই না?
কোনো আলটিমেটাম আছে নি যে আপনাকে বিয়ে করলে আপনার ফ্যামিলি চালাইতে হবে, আপনার বাবা মার খরচ দিতে হবে, এগুলো আছে নাকি?
না ভাই, এরকম কোনো বিষয় নেই, আমার দায়িত্ব নিতে পারলে হবে।
Thank you. ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট মিষ্টি আপুটির প্রতিবেদন এসে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তবে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আমি নিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা সেই সুইট মিষ্টি আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে ওনার নাম্বার আমি ভিডিওতে দিলাম, আপনারা ফোন দিয়ে কথাবার্তা বলতে পারবেন। জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক একটু শেয়ার দিন, যাতে করে বেশি মানুষ দেখতে পারে। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন, ধন্যবাদ। আপু আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।